Santos Fluminense ম্যাচে থিয়াগো সিলভা ও neymar জুনিয়রের রাগান্বিত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যে ভিডিওতে দেখা যাচ্ছে neymar জুনিয়র ও থিয়াগো সিলভা ধাক্কাধাক্কিতে জড়িয়েছেন মাঠে। দুই তারকাকে এ সময় নিজেদের অবস্থান নিয়ে উত্তেজিত হতে দেখা গিয়েছিল মাঠে। neymar জুনিয়র ও থিয়াগো সিলভা শুরুতে কথার দ্বন্দ্বে জড়িয়েছে, পরে হাতাহাতিতে জড়ালেন দুজন। ম্যাচে অবশ্য এক পর্যায়ে neymar হাত বাড়িয়ে দিয়েছিলেন থিয়াগো সিলভার দিকে, তবে থিয়াগো সিলভা পুনরায় ধাক্কা দিয়ে বসেন neymar জুনিয়রকে। কথা কাটাকাটির এক পর্যায়ে এমন ধাক্কাধাক্কির দৃশ্য দেখা গেল মাঠে, যেটা একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল ফুটবল ভক্তদের কাছে। সান্তোস ফ্লুমিনেন্সের ম্যাচে neymar জুনিয়র ও থিয়াগো সিলভার এমন ধাক্কাধাক্কি আর উত্তেজিত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল টপিকে পরিণত হয়েছে। মাঠে থিয়াগো সিলভার সঙ্গে মেজাজ হারানো neymar জুনিয়র ম্যাচের শেষ অংশে পেয়েছেন হলুদ কার্ড। রেফারির সঙ্গে উত্তেজিত হয়ে হলুদ কার্ড দেখেছেন neymar জুনিয়র। গোলশূন্য ড্র হওয়া ম্যাচের পর অবশ্যই neymar ও থিয়াগো সিলভাকে দেখা গেল বেশ হাস্যোজ্জ্বল। দুই তারকাকে মিলে যেতে দেখা গিয়েছিল ম্যাচের পর। তবে মাঠের এই ঘটনা আলোচনার খোরাক জুগিয়েছে ভক্তদের।